Hello guys, welcome back to my YouTube channel. আমি পায়েল, খুব ভালো আছি, আশা করছি তোমরাও সকালে খুব ভালো আছো। তো আজকে <laughs>
আজ আমরা কুরকুরি ওপেন করব। ATM।
তো আজকে একটা ম্যাজিক করতে এসেছি। সবাই বলে নাকি মানে আমাদের এখানে গ্রামের দোকানে যে একটা কুরকুরে আছে যেটার নাম নাকি ATM, তো ওটার মধ্যে নাকি টাকা পাওয়া যায়। তো আমার দাদাও বলেছে যে পায়েল দিদি কিনো, ওটার মধ্যে নাকি টাকা পাওয়া যায়।
সত্যি
তো দেখা যাক কি পাই, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এক কথা হচ্ছে ভাগ্য গণনা যেরকম বলে না, তো যদিও আমি ওটা ভালো করে দেখে নাড়াচাড়া করবো নিয়ে এসেছি কি না ওটার মধ্যে টাকা আছে, আমার মনে হচ্ছে টাকা আছে, ও বলেছে যে টাকা আছে। তো চলো দেখা যাক এটার মধ্যে কি পাওয়া যায়। তো
কয়েন
এই দেখো ATM, কাঁচিটা দে।
অনেক টাকা রয়েছে, অনেক টাকা আছে
দেখা যাক এটার মধ্যে কত টাকা, 10, 20, 50, 100, অনেক টাকা।
এ নাও পেয়েছি।
চল এটা কেটে দেখি এর মধ্যে কোনো কিছু পাই কি না পাই। তো দেখতে পাচ্ছ আমি কাটতে শুরু করে দিয়েছি। তো আশা করছি এটার মধ্যে কোনো কিছু পাবো না। ATM নাম হলে কি হচ্ছে, ATM নাম হলেই কি আর এটার মধ্যে টাকা থাকবে? আর এরকম কুরকুরে খেয়ে কারা কারা মানে টাকা পেয়েছো, যদি কেউ টাকা পেয়ে দেখো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আমি জীবনে কোনো দিন পাইনি, তবে হ্যাঁ আমার বোন আগে একবার পেয়েছিল, কত টাকা ঠিক জানি না। তো ওর কথা শুনেই তো নিয়ে এসেছি। তো দেখা যাক আমার কি হয়তো, আমি কেটে ভালো করে তো দেখেই নিলাম এর মধ্যে কোনো টাকা নেই, তাই নিজেই হাসি। তারপর আমি বলি চল এটা খেয়ে ফেলি, কারণ এটার মধ্যে হয়তো কোনো টাকা নেই। তো ভালো করে দেখো এখনও পর্যন্ত আমরা দুজনে মিলে দেখে যাচ্ছি যদি টাকা থাকে। তো এটার মধ্যে যদি কোনো নোট থাকতো 10 টাকা, 20 টাকা, 50 টাকা বা 100, 200, 500, 500 থাকবে না জানিও, যদি থাকতো নিশ্চয়ই এটার মধ্যে আমি দেখতে পেতাম। তো এখনও পর্যন্ত আমি কিছু দেখতে পাইনি। খাওয়া শেষে যদি কোনো খুচরো পয়সা থাকে তাহলে হয়তো পেয়ে যাবো, দেখতে পাবো। তো এখন এটাকে খাওয়া যাক। এটা হচ্ছে আমার পুচকি বোন, আমার দাদা।
তোমরাও কিনে দেখবে
কিছু নেই, কত শখ করে কিনেছিলাম পয়সা পাবো।
তোমরা কি কোনদিন পেয়েছো টাকা? তুমি 1 টাকা পেয়েছো।
1 টাকা পেয়েছিলাম, 1 টাকা পেয়েছিলাম, আমি পাইনি।
আমার এখনো 10 টাকা। কালো কুরকুরিটা
এক সেকেন্ড, কিছু একটা আছে।
গাইস 5 টাকা বেরিয়ে
5 টাকা।
হাও, নতুন কয়েন, মানে 5 টাকা দিয়ে কিনে 5 টাকা।
তোমরাও কিন্তু 5 টাকা দিয়ে দেবে।
তো যাই হোক, 5 টাকা দিয়ে কিনেছি, মানে এটার দাম 5 টাকা ছিল, তো 5 টাকা দিয়ে কিনে 5 টাকাই পেয়েছি, ভালোই হলো। যাই হোক, আমার পয়সাটা জলে যায়নি। তো নেক্সট টাইম বেটার লাক, আবার কিনতে হবে, তাই তো?
আরও কিনতে পারবো,
আশা করছি পরের বার 10 টাকা পাবো, মানে 10 টাকা পেলে কিন্তু আবার দুটো কুরকুরে কিনবো, আবার তোমাদের সাথে শেয়ার করবো।
অন্য কুরকুরে কিনতে পারবো।
তো আমি কুরকুরিটা খেতে থাকি। আজকের মিনি ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, লাভ you guys.